নমস্কার। যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলটা দেখছেন প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন যাবে 2024 সাল মেষ রাশির পক্ষে, কতটা অনুকূলে এবং কতটা প্রতিকূলে সেটা বলার আগে আপনাদের বলি মূল সৌরজগতের অবস্থান, বর্তমান অবস্থাটা কি। অর্থাৎ যদি রাহুর গোচর ভাবস্থ অবস্থায় দেখি, রাহু হিসেবে সেটা ধনস্থান এবং রাশির দ্বাদশ গৃহে বসে আছেন রাহু, ষষ্ঠভাবে বসে আছেন কেতু এবং মূল ত্রিকোণ অবস্থায় একাদশভাবে রাহু, ওই মাফ করবেন শনি। এবং এই মেষ রাশির সবথেকে মারক গ্রহ হচ্ছেন শুক্র। সেই শুক্র যখন আপনারা শুরু করছেন আপনার সহজ ভাবাদিকে পতিকে নিয়ে, সে বসে আছেন অষ্টম গৃহে, অর্থাৎ নিধন ভাবস্থ অবস্থায়। মানসিক দিক থেকে কিছুটা টর্চারিং, অবুদ্ধিতা, নির্বুদ্ধিতা, বিভিন্ন রকম সংশয় আপনারা ভুগছেন, কেউ কিছু ব্যাধিতে ভুগছেন। এটা অনুকূলতার পরেও প্রতিকূলতা পরে অনুকূলতা অনেকটা আছে। যেমন এই 2024 সালটা কিন্তু একটা ম্যাজিক্যাল ইয়ার হতে চলছে, কারণ শনি মহারাজ স্বয়ং বসে আছেন তার নিজস্ব ঘর কুম্ভ মূল ত্রিকোণ ভাবে। এবং এই বছরটাকে যদি আপনি যোগ করেন, যোগফলটা দাঁড়ায় 8। এই 8 নম্বরটা হচ্ছে শনির নম্বর। অর্থাৎ এবছর যাদের শুভ দশা চলছে, শনি জন্মকালীন শুভ ভাবস্থ অবস্থায় ছিল বা শনি এখনো যাদের বর্তমানে শুভ ভাবস্থ অবস্থায় রয়েছে, তাদের জীবনটা বেশ কিছুটা অনুকূলে চলে আসবে, সমস্যা দূরীভূত হবে, কিন্তু বেশ কিছু জায়গার প্রতিকূলতা থেকে যাবে। কি কি প্রতিকূলতা থাকবে আর কোন কোন বিষয় আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে এবং অনুকূল ভাবটা কি, কতটা শক্তি মনশক্তি বর্ধিয়ে করে আপনারা এটাকে ওভারকাম করবেন, সেই বিষয় নিয়ে আজকে আমার আলোচনা। অর্থাৎ এই বছরটাকে কাটাতে গেলে আপনাদের কত কত জিনিসটা কোন কোন জায়গাগুলোকে আপনাদের এই সলভ করে নিতে হবে। তার আগে বলবো, আমার এই অনুষ্ঠানটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যদি কোনো বিষয় জানতে ইচ্ছে করে, অনেকেরই ফোনে ধরতে পারি না, কেন আমাকে তো নানা কাজের সঙ্গে থাকতে হয়, ফোন ধরাটা একটা অসুবিধার মধ্যে পড়ে যায়। তাই বলছি কমেন্ট বক্সে লিখে দিলে আমি আপনাদের অবশ্যই কমেন্টসে উত্তর দিয়েও দিই, দিয়েও দেবো। শুরু করছি আজকের অনুষ্ঠানটা। এবং আরেকবার বলে নিই, যদি আপনারা দেখছেন জেনে আপনি যদি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই বলবো আমার এই চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, মেষ রাশির বিষয় বলবো। প্রথমে যদি বলি রাহু দ্বাদশকীয় বা দ্বিতীয় ক্ষেত্রে বসে তাহলে কি হয়? অর্থাৎ দ্বিতীয় কেন বলছি? কেন রাহু তো বক্রী, রাহুর দিক থেকে ধরলে এটা দ্বিতীয় স্থান, এবং আমাদের রাশির থেকে গোচর ভাবে দেখি যদি এটা ধনস্থান, ওই ব্যয়স্থান বা শয্যাগৃহ। এখানে রাহু থাকলে কি হয়? রাহু থাকলে আপনি নেত্র রোগে ভোগ করতে পারে, চোখের কোনো সমস্যায় আপনাকে কিন্তু মানে খুব জ্বালাতে পারে। আর জ্বালাতে পারে কোথায়? সপ্তম জায়াক্ষেত্র বা শয্যাক্ষেত্রে আপনার কোনো পার্টনারের সঙ্গে বিবাদ সৃষ্টি হতে পারে, অথবা আপনার সংসার জীবনে একটা অশান্তি সৃষ্টি হতে পারে। তাহলে এবার ষষ্ঠে তো বসে আছেন শত্রু, তিনি কি করেন? ষষ্ঠে শত্রু নাশ করেন কেতু, ধনলাভ করান। অবশ্যই অবশ্য মাতৃকুল থেকে কিন্তু আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। কেন ষষ্ঠে যাদের জন্মকালীন কেতু ছিল বা বর্তমানে রয়েছে, এই মেষ রাশির পক্ষে বলছে, আপনাদের কিন্তু মাতুল বা মাতুলায় থেকে কোনো বদনাম আপনি পেতে পারেন। এই বিষয় অবশ্যই অবশ্যই আপনাদের সতর্ক থাকা দরকার। কেন না হোক, আমি চাই না যে আপনার জীবনে আসুক এই দোষটা, কিন্তু সাবধানতার কোনো মান নেই। কারণ জ্যোতিষটা টোটালটাই একটা প্রবণতা। আমি এই প্রবণতা ভাবটা আপনার তুলে ধরছি। হয়তো আপনি নিজেই মাতুলালয় মানুষ হচ্ছেন, আপনার মধ্যে বিষ ঝুঁকি আমার কোনো লাভ নেই।
এবার আসবো শনি। শনি মূল ত্রিকোণ ভাবে একাদশ গৃহে বসে আছে। কেমন যেতে পারবে তখন এই শনির এই প্রভাবটা। শনি একাদশ গৃহে থাকলে স্থির বিত্ত, স্থির চিত্ত, অর্থাৎ আপনার ব্যবসা বা বাণিজ্য, চাকরি ক্ষেত্রে কোনো রকম অভাব অভিযোগ বা প্রবণতা থাকবে না। তাহলে এই প্রভাবটা স্থির চিত্ত মানে আপনার মাথাকে ঠান্ডা করে দেবে, আপনি স্থিরভাবে চিন্তা করতে পারবেন এবং আপনার কর্মজীবনে প্রবণতা অনেক লাভ করতে পারবেন। এটা তো গেল মানে তিনটে মূল দশার। মেষ রাশিদের জন্মকালীনই যদি আপনার বৃহস্পতি থেকে থাকে বা এখনো বৃহস্পতি রয়েছে মেষ রাশিতেই, তাহলে কিন্তু এবছর আপনাদের বছরটা শুভাদি শুভ ক্ষেত্রে যেতে পারে। কারণ আপনারা সব থেকে যেটা বেশি পেতে পারেন কনফিডেন্ট, মনোশক্তি, মনের প্রবল শক্তির দ্বারা আপনি অনেক কিছু প্রতিকূলতাকে অতিক্রম করতে পারেন, শত্রুর থেকে জয়লাভ করতে পারেন। যদি আপনার চলতি কোনো মামলা বা মকদ্দমা থেকে থাকে তাহলে তাতেও আপনি জয়লাভ করবেন। এইবার আসবো শিক্ষাক্ষেত্রে। হ্যাঁ, শিক্ষাক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রাধিপতি ক্ষেত্রে আপনার শনির একটা দৃষ্টি রয়েছে। প্রথমেই বললাম এই শনিটা মূল ত্রিকোণভাবে শুভ অবস্থায় বসে রয়েছে, অর্থাৎ এই শুভভাবে দৃষ্টি যদি পায় অবশ্যই অবশ্য শিক্ষাক্ষেত্রে এবছর মেষ রাশির পক্ষে কোনো বাধা সৃষ্টি হবে না। তাহলে এবার আসি প্রেম বিষয়। হ্যাঁ, প্রেম 2023 এবং 22 বর্ষে যদি কেউ প্রেমে পড়ে থাকে বা বিচ্ছেদ হয়ে থাকে তাতে অবাক বা আশ্চর্য হওয়ার কথা ছিল না। কিন্তু 2023 বলছে প্রথম কটা মাস ছেড়ে দিয়ে, অর্থাৎ আমি প্রথমেই বললাম শুক্র হচ্ছে মেষ রাশির প্রধান মারক এবং এই মারক দশায় অষ্টম ভাগ অর্থাৎ নিধনভাবে নিয়ে আপনার জন্ম মানে শুরু করছেন বছরটা এই শুক্রকে নিয়ে। অর্থাৎ প্রেম বিষয় শুরুটা বেশ ভালো হবে না।
কিন্তু শুক্র অস্থায়ী, কদিন বাদেই চলে যাবে, অর্থাৎ জানুয়ারির এই প্রথম মাঝখান থেকেই আপনার কিন্তু প্রেম বিষয় যে সচেতন এবং অবলম্বন নির্ভরতা আপনার বাড়বে। অর্থাৎ নতুনভাবে প্রেমের সৃষ্টি হতে পারে, বিবাহ যোগ হতে পারে, বা আপনার কোনো রকম উপকারী বন্ধু আপনাদের কোনো উপকার করতে পারে। সে সব ক্ষেত্রে, নারী ক্ষেত্রেই হোক আর পুরুষ ক্ষেত্রেই হোক। এখন রাহু বসে যেহেতু দ্বাদশ গৃহে, আপনাদের হট করে তার মেজাজ হয়ে যাচ্ছে, রাগটাকে সম্বরণ করবেন। অবশ্য এই শনি আপনাদের এই রাগটাকে সম্বরণ করিয়ে দেবেই, কেন শনি একাদশ মানে স্থির চিত্ত। এবছরে বললাম মানে মিরাকল হতে চলছে আপনাদের এই শনির এই প্রভাবটা। অর্থাৎ জীবনে আপনাদের এই রাগ সম্বরণ করে সংসার জীবনে শান্তি ফেরাবার জন্যে যথেষ্ট ভালো বিষয়। কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে কোনো বাধার সৃষ্টি হবে না মেষ রাশির। বিবাহ নিয়ে নিশ্চিন্ত থাকুন। উচ্চ শিক্ষা ক্ষেত্রে যারা পড়াশুনো করছেন তাদের বলি, আপনাদের একটু সচেতন হয়ে চলা দরকার। কেন একটু সচেতন না থাকলে এই কেতুর এই দৃষ্টি আপনাদের লেখাপড়ার ক্ষেত্রে একটু মাঝে মাঝেই বিফলতা আনতে পারে। কেন যেটা আপনার প্রধান মারক গ্রহ শুক্র, বারবার বলেছি, তিনি আপনাদের এখন বর্তমানে রয়েছে অষ্টম গৃহে এবং চলে যাবে আপনার নবম গৃহে। তখন ওখানে মানে কেতুর দৃষ্টি পড়বে ওই ঘরটাতে। এই কারণবশত, এবং এটা বৃহস্পতির ঘর, এখানে শত্রু ভাবস্থ অবস্থায় থাকবেন এই শুক্র, সেই কারণবশত আপনারা কিন্তু উচ্চশিক্ষা যারা লাভ করছেন, ডক্টরেট পড়ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করা বিশেষ করে প্রয়োজন। ব্যবসা ক্ষেত্রে যারা লৌহ ব্যবসায়ী বা যা ট্রান্সপোর্ট ব্যবসা করেন কিংবা প্রমোটারি করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এবছরে কিছু গুছিয়ে নেবার সময় এসে গেছে। প্রচুর অর্থ গমন হবেই এবং সুনাম অর্জন করবেন। মেষ রাশির পক্ষে 2024 অবশ্যই অবশ্য ভালো কাটবে, এই আশা নিয়েই শেষ করছি আজকের অনুষ্ঠান। ফিরে আসবো অন্য কোনো এপিসোডে, অন্য কোনো রাশি বসে। আজকের মতো শেষ করছি। নমস্কার।